আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ঈশ্বরদী উপজেলা অতিক্রম করছি। ইতিমধ্যে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা রাশিয়া বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে তৈরিকৃত রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং ব্রিটিশদের তৈরি বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর ভিতরে একটি হার্ডিঞ্জ ব্রিজ আমরা অতিক্রম করেছি। তাই সংক্ষিপ্ত পরিসরে ঈশ্বরদী উপজেলা সম্পর্কে আপনাদেরকে জানাবো, কেননা বাংলাদেশের অন্য দশটি উপজেলার মতো ঈশ্বরদী উপজেলা নয়। ঈশ্বরদী উপজেলা বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক উপজেলা। ঈশ্বরদীকে রেলের শহর বলা হয়, যা আমি আগে নিজেও জানতাম না, এবং পাবনা জেলার প্রাণকেন্দ্র ঈশ্বরদীকেই বলা হয়। ঈশ্বরদী বাংলাদেশের এ শ্রেণীভুক্ত উপজেলাগুলোর ভিতরে অন্যতম একটি উপজেলা। ঈশ্বরদী উপজেলার আয়তন দুইশো ছাপ্পান্ন দশমিক নব্বই বর্গ কিলোমিটার। এর উত্তরে নাটোর জেলার লালপুর উপজেলা এবং বড়াইগ্রাম উপজেলা, দক্ষিণে কুষ্টিয়া সদর উপজেলা, মিরপুর উপজেলা এবং পদ্মা নদী, পূর্বে পাবনা সদর এবং আটঘরিয়া উপজেলা, পশ্চিমে নাটোর জেলার লালপুর উপজেলা এবং কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা। ঈশ্বরদীতে ষাটটি ইউনিয়ন এবং একশো তেইশটি গ্রাম আছে। এখানে বাংলাদেশের বৃহত্তর রেলওয়ে স্টেশন বা রেলওয়ে জংশন আছে। উনিশশো উনপঞ্চাশ সালে ঈশ্বরদী থানা গঠিত হয় এবং উনিশশো তিরাশি সালে এটি উপজেলায় রূপান্তরিত করা হয়। ঈশ্বরদী উপজেলার একটি পৌরসভা এবং ষাটটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কৃষিতে সমৃদ্ধ এই ঈশ্বরদী উপজেলা। প্রত্যেকটি জমি এবং বাড়ির চারপাশে প্রচুর পরিমাণে শাকসবজি এবং বিশেষত কলা গাছ দেখা যাচ্ছে। পৌরসভার মধ্যে ঈশ্বরদী পৌরসভা ইউনিয়ন হচ্ছে শাহাপুর ইউনিয়ন, লক্ষ্মীকুণ্ডা, পাকশী, মুলাডুলি, দাশুড়িয়া, সলিমপুর এবং সারা ইউনিয়ন। ব্রিটিশ শাসনামলে ঈশ্বরদী একটি প্রতিষ্ঠিত এবং গুরুত্বপূর্ণ জনপদ হিসেবে পরিচিত লাভ করে। তৎকালীন ব্রিটিশ সরকার এখানে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নির্মাণ করেন। বাংলাদেশের বৃহত্তর রেলওয়ে জংশন, বৃহত্তর রেলওয়ে ব্রিজ এবং বিমানবন্দর নির্মাণ করেন। পরবর্তীকালে পাকিস্তান শাসনামলেও এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকে। পাকিস্তান সরকার এখানে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, ঈশ্বরদী সরকারি college, North Bengal paper mill সহ নানা উন্নয়নমূলক কাজ করেন। উনিশশো একাত্তর সালে দেশভাগের পর থেকে এই উন্নয়নের ধারাবাহিকতা ধীরে ধীরে লোপ পেতে থাকে। প্রাপ্ত তথ্য মতে ষোলোই ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ তারিখে প্রথমে ঈশ্বরদী থানা হিসেবে এটি প্রতিষ্ঠাতা লাভ করে।
পরবর্তীতে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং দায়িত্বাবলী বৃদ্ধি পাওয়ায় উনিশশো ষাট সালে উন্নয়ন সার্কেল আপগ্রেডেড থানা হিসেবে পরিচিতি লাভ করে। সর্বশেষ উনিশশো তিরাশি সালে ঈশ্বরদী উপজেলা হিসেবে নামকরণ করা হয়। ঈশ্বরদী উপজেলাটি পাবনা জেলার পশ্চিম প্রান্তে অবস্থিত। এর উত্তরে নাটোর জেলার বড়াইগ্রাম এবং লালপুর উপজেলা, পশ্চিমে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা, দক্ষিণে কুষ্টিয়া সদরের উপজেলা এবং পূর্বে পাবনা জেলার পাবনা সদর এবং আটঘরিয়া উপজেলা এবং উপজেলার দক্ষিণ পশ্চিম পাশ দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মা নদী। ঈশ্বরদী উপজেলার নামকরণ নিয়ে নানা মতভেদ রয়েছে। নামকরণ সম্পর্কে তেমন কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। তবে অধিকাংশের মতে ঈশা খাঁর আমলে এই উপজেলার টেংরি গ্রামে ডেহি কাচারি ছিল। এখানে ঈশা খাঁর রাজত্ব কর্মচারীরা বসবাস করতেন এবং রাজস্ব আদায় করতেন। ঈশা খাঁ এখানে অনেকবার গমন করেছেন। সময়ের ব্যবধানে ঈশা খাঁ এর ঈশা এবং দিল্লি এর শব্দ দুটির সমন্বয়ে পরবর্তীতের মাধ্যমে ঈশ্বরদী এর নামকরণ হয়। এই নামকরণটি বর্তমানে বেশি পরিচিত। এবার আসি আসল কথায়, অর্থাৎ ঈশ্বরদী একটি জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ উপজেলা হওয়ার পিছনে কেন বেশি কারণ সেটা নিয়ে। দর্শনীয় স্থানের মধ্যে হচ্ছে পাকশী বিভাগীয় রেলওয়ে অফিস, পাকশী রিসোর্ট, বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, জয়নগর রিসোর্ট, ইক্ষু গবেষণা উচ্চ বিদ্যালয়, Ishwardi E P Z, Ishwardi railway junction, North Bengal papers mills limited, Bangladesh sugar crop গবেষণা ইনস্টিটিউট, আঞ্চলিক কৃষি এবং ডাল গবেষণা কেন্দ্র, মিরকামারি লিচু উৎসব, ঈশ্বরদী রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল অর্থাৎ ইপিজেড, হার্ডেন ব্রিজ, লালন শাহ সেতু, পাকশী ফুরফুরা শরীফ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সারাঘাট, পাবনা চিনিকল লিমিটেড, মানিকনগর আনসার মাঠ। জনসংখ্যা বর্তমানে দুই লক্ষ ছত্রিশ হাজার আটশো পঁচিশ জন। শিক্ষার হার, শিক্ষা প্রতিষ্ঠান গড় হার আটানব্বই দশমিক সাত, পুরুষ সাতাশি দশমিক শূন্য, মহিলা ছিয়ানব্বই দশমিক দুই। কলেজের সংখ্যা পনেরো, মাধ্যমিক বিদ্যালয় একষট্টি, টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট একটি, কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট একটি, প্রাথমিক বিদ্যালয় একানব্বইটি, কমিউনিটি বিদ্যালয় চারটি, কেজি স্কুল পঁচিশটি, মাদ্রাসা আঠারোটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান ঈশ্বরদী সরকারি কলেজ উনিশশো তেষট্টি সালে যা প্রতিষ্ঠিত হয়, সারা মারোয়ারি স্কুল অ্যান্ড কলেজ উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের কয়েকটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই দুটি অন্যতম। ঈশ্বরদী মহিলা college, Bagil school and college Pakshi, Bansherbadha degree honours college, B M college Pakshi, Dashuria college, Salimpur degree college ইত্যাদি।
উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে এই ঈশ্বরদীকে যারা ধন্য করেছেন তাদের মধ্যে রয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ।